আজকে ভিডিওতে আমরা আলোচনা করব একটি লাভজনক ও দীর্ঘমেয়াদী ব্যবসার আইডিয়া, ভেজিটেবল মার্ট। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে আপনি নিজের একটি সবজি ও ফলের দোকান অর্থাৎ ভেজিটেবল মার্ট শুরু করতে পারেন। এর জন্য কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে, কতটুকু জায়গা দরকার হবে, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে সস্তায় সবজি কিনবেন এবং মাসে কতটা আয় সম্ভব, সবকিছু বিস্তারিতভাবে। চলুন ভিডিও শুরু করি। ভেজিটেবল মার্ট ব্যবসার সম্ভাবনা। বন্ধুরা, ভেজিটেবল বা সবজির ব্যবসা এমন একটি ক্ষেত্র যা কখনোই বন্ধ হয় না। প্রতিদিন প্রতিটি ঘরে রান্না হয়, আর রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সবজি। সবজি ছাড়া খাবার কল্পনাই করা যায় না। তাই প্রতিদিন সকাল সন্ধ্যা সবজির চাহিদা লেগেই থাকে। বর্তমানে সবজির ডিমান্ড এতটাই বেড়েছে যে অনেক মানুষ শুধুমাত্র সবজির ব্যবসা করেই লাখ লাখ টাকা উপার্জন করছেন এবং ভবিষ্যতে এই চাহিদা আরও বাড়বে, কারণ জনসংখ্যা যত বাড়বে সবজির কনজামশনও তত বাড়বে। কি কি লাগবে একটি ভেজিটেবল মার্ট শুরু করতে? আপনি যদি একটি ভেজিটেবল মার্ট খুলতে চান তাহলে নিচে জিনিসগুলো আপনার দরকার হবে। পর্যাপ্ত ইনভেস্টমেন্ট, কমপক্ষে ৫ লাখ ৭ লাখ টাকা। একটি নিজস্ব বা ভাড়া করা বিল্ডিং ২০০-৩০০ স্কোয়ার ফিট। ভালো বিদ্যুৎ এবং পানি সংযোগ। GST রেজিস্ট্রেশন ও ব্যবসার নাম রেজিস্ট্রেশন। ২-৩ জন কর্মচারী, কমপক্ষে একটি গাড়ি, ডেলিভারি বা হোলসেল মার্কেটের জন্য। ইনভেস্টমেন্ট কত লাগবে? আপনার ইনভেস্টমেন্ট নির্ভর করবে আপনার বিল্ডিংয়ের ওপর। যদি আপনার নিজের বিল্ডিং থাকে তাহলে আপনার খরচ অনেকটাই কমে যাবে। যদি আপনি ভাড়া বা কিনে নেন তাহলে সেটার জন্য আলাদা ইনভেস্টমেন্ট লাগবে। সাধারণভাবে ইন্টেরিয়ার সেটআপের জন্য ১.৫ লাখ ২ লাখ টাকা, ফ্রিজিং, শেলভিং, লাইটিং, কর্মচারী নিয়োগ, গাড়ি ক্রয়, এইসব মিলিয়ে ৫ লাখ ৭ লাখের মধ্যে আপনি একটি সুন্দর মাঠ শুরু করতে পারবেন। কতটুকু জায়গা দরকার? আপনার মাঠ চালুর জন্য অন্তত ২০০-৩০০ স্কোয়ার ফিট জায়গা দরকার, যাতে সব রকমের সবজি ও ফল সাজিয়ে বিক্রি করা যায়। কি কি ডকুমেন্ট লাগবে? ব্যবসা রেজিস্ট্রেশনের জন্য নিচের ডকুমেন্ট লাগবে: Aadhaar card, PAN card, voter card, ID proof, ঠিকানার প্রমাণ, অ্যাড্রেস প্রুফ, ইনকামের প্রমাণ যেমন ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক অ্যাকাউন্ট ও পাসবুক, ফটোগ্রাফ, মোবাইল নম্বর ও ইমেল আইডি। এইসব ডকুমেন্ট থাকলেই আপনি সহজেই GST ও ব্যবসা রেজিস্ট্রেশন করতে পারবেন। কোথা থেকে সস্তায় সবজি কিনবেন? সবজি সস্তায় কিনতে আপনি দুটি জায়গা টার্গেট করতে পারেন। লোকাল সবজি মন্ডি, এখান থেকে আপনি কৃষকদের কাছ থেকে সরাসরি সবজি কিনতে পারেন। সরাসরি কৃষকদের সাথে চুক্তি, তারা তাদের ক্ষেত থেকে সবজি এনে আপনার দোকানে সরবরাহ করবে, যা সস্তাও হবে এবং ফ্রেশও থাকবে। কতটা আয় হতে পারে প্রতি মাসে? প্রতি কেজি সবজির ওপর আপনি আলাদা আলাদা লাভ পাবেন, যেমন কোনো সবজিতে ৫ লাখ, কোনোটি ১০ লাখ পর্যন্ত লাভ হতে পারে। একটি মাঝারি থেকে বড় ভেজিটেবল মার্ট চালালে আপনি প্রতি মাসে ৫০,০০০ থেকে ১ লাখ বা তারও বেশি আয় করতে পারেন। তবে সবকিছু নির্ভর করবে আপনার সেলস ও লোকেশনের উপর।
মার্কেটিং গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনার ব্যবসা বড় করতে চাইলে আপনাকে একটু ইনভেস্টমেন্ট মার্কেটিংয়ে করতেই হবে। Local payment offer, Facebook page ও post, WhatsApp broadcast, delivery service, এগুলো করলে আপনার কাস্টমার বেস বাড়বে, সেল বাড়বে, আর সেল বাড়লে লাভও বাড়বে। তো বন্ধুরা, আপনি যদি সত্যি একটি স্থায়ী ও লাভজনক ব্যবসা শুরু করতে চান, তাহলে ভেজিটেবল মার্ট একটি অসাধারণ অপশন। এই ভিডিওর কোনো অংশ যদি না বুঝে থাকেন বা আরও বিস্তারিত জানতে চান, তাহলে ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর ভবিষ্যতে এমন ব্যবসা আইডিয়া ও ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে।